হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন, আমি একটি মজাদার রেসিপি তৈরি করে দেখাবো। সেটা হচ্ছে মাছ, মাছের ঝোল। সেটা হচ্ছে আলু সিদ্ধ করে টমেটো দিয়ে, আলু সিদ্ধ করে টমেটো দিয়ে ঝোল রান্না করব। এই রেসিপিটা কিন্তু দারুণ টেস্ট। আর দেখেন, আমি এখন কিন্তু আলুর সাথে টমেটোটা দিয়ে দিচ্ছি, কারণ সিদ্ধ করা আলু বেশি সময় লাগবে না, অল্প সময়তে হয়ে যাবে। এই জন্য আমি দিয়ে দিলাম আলুর সাথে টমেটো একসাথে কষিয়ে ফেলবো। আর একসাথে কষালে কিন্তু এটা কিন্তু দারুণ টেস্ট হয়। আর বেশি মানে কি বলে এটাকে, আলুটা সিদ্ধ থাকলে একসাথে দিলে সুন্দর হয়, মানে খারাপ হয় না, কারণ বেশি সময় লাগে না তো হইতে, কারণ অল্প একটু ঝোল দিলেই কষায়, অল্প একটু ঝোল দিলেই হয়ে যায়। এই জন্য আমি একসাথে দিয়ে দিছি। আর এখানে আমি চুলায় আমার পাত্র বসিয়েছি, এখানে আমি তেলও দিয়েছি। দেখেন তেলের পরিমাণটাও কিন্তু কম দিয়েছি। আমি সবসময় তেলটা কমিয়ে দিই, কারণ তেল কম খাই বেশি ভালো। যেমন পেস্টটা দিয়ে দিলাম। এখন পেস্টটা আমার পেস্টে বাদামি কালার হলে তারপরে কিন্তু আমার এগুলো দিয়ে দিব। আর এটা বাদামি কালার করতে একটু সময় লাগবে, বেশি না, অল্প একটু সময় লাগবে। আর সবসময় মনে রাখবেন আপনারা, এই সবসময় এই আলু সিদ্ধ হলে সিদ্ধ আলুর সাথে একসাথে টমেটো দিয়ে দিতে পারেন, বেশি সময় লাগে না তরকারিটা হইতে। তরকারিটা কষানো আসলে আর টমেটোটা নরম হয়ে যায়, তখন একসাথে সুন্দর হয়, গলা গলা হয়, অনেক ভালো লাগে। এটা আসলে এভাবে করা যায়, এভাবে করলে অনেক সুন্দর। আর টমেটো অনেক সময় শক্ত থাকে, সেই শক্ত টমেটোর সাথে দিলে এটা ভালো হয়, এটা হচ্ছে কথা। তো দেখেন আমার পেস্টটা কিন্তু বাদামি কালার হয়ে গেছে। এই যে এখন আমি আমার টমেটো দিয়ে একসাথে দিয়ে দিই, দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এখন ঢেকে দিই, অল্প একটু পানি দিয়ে কষাবো, মাছটা সহ দিয়ে কষিয়ে তারপর দেখাবো সুন্দর হবে। দেখেন বন্ধুগণ, আসলে বিষয়টা হচ্ছে এরকম, এভাবে কষিয়ে তারপরে একসাথে মাছটা দিয়ে দেওয়া যায়, দিয়ে দিয়ে তারপরে কিন্তু জল দেওয়া যায়। এটা কিন্তু সুন্দর হয় এই রেসিপিটা, কারণ এটা তো সিদ্ধ করা আলু, সময় লাগে না। এই জন্য খালি টমেটোটা দিয়ে একটু কষানো করে তারপর খালি মাছটা দিয়ে তারপরে জল দেওয়া যায়। আমি দেখেন আমি অল্প পরিমাণের তরকারিটাই করছি। এখন আমি এই যে জলের পরিমাণটা দিয়ে দিছি, জলের পরিমাণটা অল্প হলে হয়। এখন শুধু আনারস, কাঁচামরিচ, ধনিয়া পাতা এটা দিয়ে দিব। এই যে ঝোলটাও কম দিয়েছি, আর দিব না, এইটুকুতেই হয়। এখন শুধু ডেকে দিব।
দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। মজাদার রেসিপি, মাছের ঝোল, টমেটো এবং আলু সিদ্ধ ফাটা করে এটা এভাবে কিন্তু রান্না করলে দারুণ টেস্ট হয়, দারুণ টেস্ট লাগে। টমেটোটা গলা গলা হয় আর রেসিপিটা মাখা মাখা হয়। এই রেসিপিটা কিন্তু দেখেন কালার কত সুন্দর। আর রেসিপিটা কিন্তু অল্প একটু, সন্ধ্যা রাতে এবং ভোর রাতের জন্য অল্প একটু রেসিপি। আমি অল্প অল্পই রান্না করি। আর দেখেন সব কিছু ঠিকঠাক আছে, তেলটাও বেশি দিই নাই। আর বিষয়টা হচ্ছে কাঁচামরিচটা সবুজ সবুজ, ধনিয়া পাতা আর ঝোলটাও পরিমাণ মতো। তো এইভাবে আসলে এই রেসিপিটা এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখেন, রেসিপিটা কিন্তু অনেক টেস্ট। অনেকে আসলে অনেক তো রমজান, অনেকে ঝোল টোল খাইতে পারে না, কিন্তু ঝোলটা পরিমাণটা কম দিয়া মাখা মাখা করে রান্না করলে এটা কিন্তু খাইতে একটু ভালোই লাগে, টেস্ট হয়, মানে রেসিপিটা দেখতেও সুন্দর হয়। এই জন্য আমরা আগের মতো টলটল করে রান্না না করে আমরা মাখা মাখা করে রান্না করব, যাতে আমাদের রেসিপিটা আমরা দেখতেও সুন্দর লাগে, আমাদের খাওয়াও শেষ হয়, যাতে আর না থাকে, এরকম একটা বিষয়। তো এই জন্য এই কথাগুলো বলা। তো আপনারা এভাবে রান্না করবেন এবং খাবেন এবং আমাকেও কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।